ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, ও নূর নবী, নূর নবী। কিছু লোক আছে সত্যবাদী, নবীর ভালোবাসে না তাই মুখে বলে না যে আমি ভালোবাসি না, ফালতু বলে লাভ। আল্লাহর কসম, আল্লাহ বলেছে যারা আমার দোস্তর বিরাট ইত্তেবা করবে, বিরাট অনুসরণ করবে, আমি তাদের বেগুনাহ মাসুম করে দেবো। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ পাকের ওয়াদা। তাই আপনারা বলুন, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, জোরে, ও নূর নবী, নূর নবী, নূর মদিনা। হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নূরানি তার চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন, এই সবাই বলেন সুবহানাল্লাহ বলে 20টা করে নেকি পাবেন, আরো ফজিলাত জান্নাতে গাছ লাগবে, আসমান জমিন ভরে আল্লাহ নেকি দেবে। তো সুবহানাল্লাহ বললে নেকি হয়, তো জোরে বলেন সুবহানাল্লাহ, এই চিল্লে বলেন। হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়। বুঝতে পেরেছি? মুখে মুখে কোনো কথা হবে না, চোখে চোখে কথা হবে, মুখে কোনো কথা হবে না, ইশারায় বুঝে নিতে হবে, ওতে কাজ হয়ে যাবে। গজল বলছি বলে আর বললাম না। নারী দিকবে।
আল্লাহু আকবার।
হযরত উমর করতে কতল নবীর দ্বারে যায়, আর নূরানি তার চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। জোরে বলেন, আর জোরে বলেন। তার চেহারা মায়াবী, তার চেহারা মায়াবী দেখে উমর, তার চেহারা মায়াবী দেখে উমর হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূর নবী, নূর নবী, নূর মদিনা, বলো না ও নূর নবী, নূর নবী,
নূর মদিনা।
আহমদ মুহাম্মদ যিনি আখরি নবী, যার ওসিলাতে সৃজন হলো এ সুন্দর পৃথিবী, তার রূপের জ্যোতি তার রূপের জ্যোতি দেখে রবি, তার রূপের জ্যোতি দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা বলো না, ও নূরে নবী, নূরে নবী,
নূরে মদিনা।
আল্লাহ নে ফরমান আলম নশরহ লাক সাদরক, আর করিল বয়ান দেখো কুরআন, ওয়া রাফা'না লাক যিকরাক, সে রাসূল আরবি। সে যে রসুল আরবি উম্মত দরদি, সে যে রসুল আরবি মানব দরদি, সাফায়াত সাফিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা বলো না, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। সাদা হোক আর না হোক গোটা 5-6 গজল বলবো। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি, ওরে আকাশ বাতাস উঠল কাঁপি, থর থর করিয়া, আর ফেরেশতারা কয় খোদা পাক সইব কেমন করিয়া। ওরে এতিম নবী বিশ্ব নবী আমার খোদার পিয়ারা, আর পাথর মেরে লাল করেছে তাহার তামাম চেহারা। ওরে খোদার হুকুম হলো এ তখন ফেরেশতাগণ আসিল, আর বেহুশ নবী শুয়েছিল, হুশ এসে বসিল। ওরে শোনেন শোনেন দয়ার রসুল, বলি আমরা তোমারে, আর তায়েফ শহর করব বিরাট, ছাড়ব না আজ কাহার। আমার দয়ার রসুল বলেন তখন, শোনো খোদার দূতগণ, আর অমন কথা মুখ হইতে বলো না আর কখন। ওরে আমি নবী দয়ার রসুল, ওরা চিনিতে যদি পারিত। ওরে আমি নবী দয়ার রসুল, ওরা চিনিতে যদি পারিত। আর অমন করে পাথর ওরা আমায় নাহি মারিত, তাই বলবো আমি খোদার নিকট দাও গো ক্ষমা করিয়া। আর পাথর মেরে লাল করেছে চিনিতে যে না পারিয়া। ওরে তায়েফে হইতে আসছে নবী, নবী আপন ঘরে ফিরিয়া। যেখানে তে রাখেন কদম অন্যতে যায় সরিয়া। ওরে পায়ের জুতা জমাট হলো, ওরে পায়ের জুতা জমাট হলো এতিমি নবীর খুন। আর তবুও তিনি করিলেন ক্ষমা, সে যে বিশ্ব নবীর গুণ। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি থর থর করিয়া। আর ফেরেশতারা কয় খোদা পাক সইব কেমন করিয়া। তাই মা খাদিজা বলেন ডাকি, তাই মা খাদিজা বলেন ডাকি, শোনো গো মা ফাতিমা। আর তাই ফেতে গিয়েছেন নবী, হায় কি হলো জানি না। ওরে মা খাদিজা বলেন ডাকি, শোনো গো মা ফাতিমা। আর তাই ফেতে গিয়েছেন নবী, হায় কি হলো জানি না। ওরে দেখো বেটি নজর করি রাস্তা পানে চাহিয়া, তায়েফে হইতে দয়ার নবী আসছে কি না ফিরিয়া। ওরে ফাতিমা কয় ও আম্মি জান আসছে কে ওই দেখা যায়, কিন্তু আমার আব্বা নয় মা, ও মা বিবেকে আমার সাড়া দেয়। ও মা খেয়াল মতো আসছে হাঁটি এদিকে ওদিকে দলা খায়। ও মা খেয়াল মতো আসছে হাঁটি এদিকে ওদিক দলা খায়। আবার দেখি লাল পোশাকে মাগো ঢাকা আছে চেহারায়। ওরে আকাশ বাতাস উঠল কাঁপি থর থর করিয়া। আর ফেরেশ তারা কয় খোদা পাক সইব কেমন করিয়া। আল্লাহুম্মা জোরে বলে সাল্লি।